হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? এনকে ট্রাভেল টিভির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমাদের হচ্ছে একটা প্রোগ্রাম আছে। তো সকাল ছয়টা দশের মতো বাজে। আমাদের একটা প্রোগ্রাম আছে, হাওর অঞ্চলে যেতে হবে। তো আমি বাসা থেকে বাসার সামনে এসে একটা রিক্সা নিলাম। তো এটা হচ্ছে আমাদের বাজার, আমাদের এলাকা। তো আমাদের এলাকার বাজার, এটা হচ্ছে নান্দাইল বাজার। যারা যারা ভিডিওতে নান্দাইল বাজার বা দেখেন নাই, দেখুন নান্দাইল বাজারের মধ্য বাজারের সকালবেলার পরিবেশটা আসলে কেমন থাকে। সারাদিনেই হচ্ছে আপনার উপচে পড়া ভিড় মানুষের আমরা সবসময় দেখতে পাই, কিন্তু এরকম ফ্রি তো আর কোনো সময় হয় না। তো আমি একটা রিক্সা নিলাম। তো রিক্সাতে উঠে তো আমার যেতে প্রায় এক মিনিট দেড় মিনিট সময়ের মতো লাগতে পারে, তাই রিক্সাটা নিয়েছি। আমরা দশ বারো জন মিলে হচ্ছে হাওরে একটা ট্যুর দিব। তো সকাল ছয়টায় আসার কথা। তো দেখি কয়জন আসছে, না আমি সকাল সকাল আমি একাই আসলাম না আরো কেউ আসছে, এটা আমার হচ্ছে দেখতে হবে। তো এটা হচ্ছে মাতৃ বাজার, দুপাশে হচ্ছে মানে দুইটা মার্কেট আছে নাম করা। তো সামনেই হচ্ছে আমি প্রায় চলে আসছি। এখান থেকে আমরা হাওরের উদ্দেশ্যে একটা পিকআপে করে রওনা দিব। তো আমার মনে হয় সবাই আসছে, আমি একাই বাকি। দেখি কেউ আছে কি না। এই এইখান থেকে আমি হচ্ছে যে আপনার যাব। তো দেখুন, সকাল সকাল আমি আসলে সর্বপ্রথমে একাই আসলাম, আর কেউ আসে নাই। এখান থেকে আমাদের ট্রাভেল করা হবে হাওরের উদ্দেশ্যে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।